পরিচালক হিসেবে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায়। অভিনেতা হিসেবেও যথেষ্ট প্রশংসার দাবি রাখেন তিনি। এবার তাকে দেখা যাবে সম্পূর্ণ অন্য ভূমিকায়। মোবাইল কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন তিনি। পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে নিজেদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করল techno mobile company.
আমি টেকনো মোবাইলের সংস্থার পরিবারের সমস্ত মানুষকে ধন্যবাদ জানাবো এরকম একটা অপরচুনিটির জন্য। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমরা গল্প বলতে চাই, যেখানে উইন্ডোজ বিশ্বাস করে গল্প বলাতে, এবং নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আমরা যখন সিনেমা করেছি তখনই আমরা গল্পের খোঁজে বেরিয়েছি। এখন আমরা শুটিং করছি রক্তবীজ পার্ট 2 এবং আমার বস আসতে চলেছে। প্রত্যেকটা ক্ষেত্রেই নতুন নতুন গল্প আমরা বলেছি। মোবাইল এবং স্মার্টফোন একটা নতুন বিপ্লব এনে দিয়েছে। তার কারণ আজকের যুগ হয়ে গেছে 15 সেকেন্ডসের যুগ। 15 সেকেন্ডস বদলে দিতে পারে আপনার জীবনকে, বদলে দিতে পারে আপনার কেরিয়ারকে। তার কারণ একটা 15 সেকেন্ডসের রিল মানুষ সেটাই এখন দেখে। আজকে সিনেমার মানুষরা কিন্তু অত্যন্ত চিন্তিত, তার কারণ মানুষের জীবন এখন 15 সেকেন্ডের জায়গায় দাঁড়িয়ে আছে এবং সেই 15 সেকেন্ডটা কন্ট্রোল করছে এই স্মার্টফোন। এই স্মার্টফোনের ওপর বেঁচে আছে সব কিছু। আপনি এই 15 সেকেন্ডে গল্প বলতে পারেন এবং সেই গল্পই তৈরি করে দেবে আপনার জীবনের সব কিছু। 2025-এ এসে ড্যানি বয়েল, তিনি 28 ইয়ার্স লেটার বলে একটা ছবি করছেন পোস্ট প্যান্ডেমিক, তিনি শুধুমাত্র মোবাইলে। আমরা আজকে অস্কার যে ডিরেক্টর পেয়েছেন সেন বেকার, তিনি 2017 সালে যে সিনেমা করেছেন, সেই সিনেমা ট্যাঞ্জারিন বলে যে সিনেমাটি, সেই সিনেমাটিও কিন্তু শুধুমাত্র স্মার্টফোনের ওপর বেঁচে আছে। তার মানে এটা কিন্তু এরকম নয় যে শুধুমাত্র আপনার ব্যক্তিগত জীবনের ঘটনাই আপনি বলছেন, আপনি একটা গল্প, আপনার গোটা সিনেমাও বলতে পারেন স্মার্টফোনে। টেকনো তাদের নতুন টেকনোলজি দিয়ে যে মোবাইল তৈরি করেছে, আমার বিশ্বাস সেই ফোন আরও মানুষের কাছে যাবে, আরও মানুষ তাদের গল্প বলবে, যে গল্প 15 সেকেন্ডেই মানুষের হৃদয় জয় করে নেবে।
brand ambassador ঘোষণার দিনে টেকনো মোবাইলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন টেকনোর সিইও অরিজিৎ তলাপাত্র।